ভাবুন তো, যদি কোনোভাবে আপনি ব্ল্যাক হোলের কাছে চলে যান, তাহলে আপনার সাথে ঠিক কী হবে? আপনি কি অন্য কোনো গ্যালাক্সিতে পৌঁছে যাবেন, নাকি নিমিষেই বিলীন হয়ে যাবেন? ব্ল্যাক হোল কোনো সাধারণ গর্ত নয়, এটি হল মহাবিশ্বের এমন এক জায়গা যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এত বেশি যে আলো সেখান থেকে বের হতে পারে না। এর সবকিছুই শুরু হয় ইভেন্ট হরাইজন থেকে, যা ব্ল্যাক হোলের ফেরার অযোগ্য বিন্দু হিসাবে পরিচিত। যদি কোনো নভোচারী ব্ল্যাক হোলের কাছে চলে যায়, তাহলে সেই মাধ্যাকর্ষণ শক্তি তাকে টেনে লম্বা করে দেবে। এই ভয়ঙ্কর প্রক্রিয়াকে বলা হয় স্প্যাগেটিফিকেশন। এতে শরীরের এক অংশ অন্য অংশের চেয়ে অনেক বেশি জোরে টান অনুভব করবে, যার ফলে শরীর ছিঁড়ে যাবে। আরেকটি অদ্ভুত বিষয় হল সময় বিকৃতি। ব্ল্যাক হোলের কাছে সময় অনেক ধীরে চলে। বাইরে থেকে কেউ দেখলে মনে হবে আপনি যেন ব্ল্যাক হোলের কিনারায় স্থবির হয়ে আছেন। আপনার এক সেকেন্ড সেখানে বাইরের জগতের হাজার বছর হতে পারে। তবে সবথেকে বড় রহস্য হল, ইভেন্ট হরাইজনের ভেতরে আসলে কি আছে? বিজ্ঞানীরা মনে করেন সেখানে হয়তো এমন এক Singularity আছে যেখানে পদার্থবিজ্ঞানের সব নিয়ম ভেঙে যায়। আর আমরা মানুষ এখনও তার রহস্যের কিনারা খুঁজে পাইনি।